পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। এই বইটিতে আঠাশটি কেস স্টাডির মাধ্যমে মহারাজ তরুণ প্রজন্মের সমস্যা এবং তার সমাধান কিভাবে করা যায় সেই প্রসঙ্গে আলোকপাত করেছেন। ছ নম্বর অধ্যায়ে আমরা দেখব শর্টকাটের বিপদ। তুষার মেহতার খরচ বেড়ে গেছে। সুরাত শহরের বাসিন্দা, প্রথম বর্ষের ছাত্র। কলেজে নতুন পরিবেশ, স্বাধীনতা অনেক বেশি স্কুল জীবনের চেয়ে। শহরের নতুন শপিং মলগুলোর হাতছানি, টিভি, ইন্টারনেটে নতুন জগৎ, কলেজের বন্ধুদের মধ্যে নানান মানসিকতার মানুষ, তাদের সাহসও বেশি। তুষার ক্রমশ নিজের ব্যক্তিত্ব সম্বন্ধে সচেতন হয়ে ওঠে। জীবনকে পরিপূর্ণভাবে ভোগ করার সুবিধে অনেক রাস্তা, মোবাইল ফোনে নিত্য নতুন ড্যান্স অ্যাডেড সার্ভিস, বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে খেতে যাওয়া, ইন্টারনেটে নতুন নতুন অজানা বন্ধু, দোকানে তিন চার মাস বাদে বাদেই নতুন ফ্যাশনের জামা কাপড়। তুষারের খরচ বেড়েই চলে। বন্ধুদের সঙ্গে পাল্লা দিতে হলে, সমাজের সঙ্গে তাল রেখে চলতে হলে এই খরচ তো কমানো যায় না। এই সময় সহপাঠী মুকেশ তাকে সন্ধান দিল পয়সা কামানোর নতুন পথ, সাট্টা খেলা। সারা বছরই খেলা চলে বিভিন্ন বিষয় নিয়ে। আগামী এক সপ্তাহে কতটা বৃষ্টি হবে, সোনার দাম বাড়বে কি কমবে, জীবনের শেষ টেস্ট ম্যাচে সচিন কত রান করবে, মাধ্যমিক পরীক্ষায় কত শতাংশ ছাত্রছাত্রী পাশ করবে ইত্যাদি। মুকেশ তাকে সাহায্য করবে। প্রতি সপ্তাহে দু এক হাজার টাকা উপার্জন তো হবেই। রাজি হয়ে গেল তুষার। তুষারের সামনে দুটি পথ ছিল। এক, লোভ দমন করে খরচ কমানো। দুই, অতিরিক্ত অর্থ উপার্জন। সে ঝুঁকিপূর্ণ অন্যায় পথে গেল। অন্য বিকল্পের খোঁজ কিন্তু সে করল না। টিউশনি, পার্ট টাইম কাজ, বই বিক্রি ইত্যাদি পথে না গিয়ে শর্টকাট পথে সে এগিয়ে গেল। প্রথম দুটি দুটিতে ভালোই রোজগার হলো, তিন হাজার টাকার মতন। উৎসাহী হয়ে তৃতীয় খেলায় বেশি টাকা লাগালো এবং হারল। মূল তো গেলই, সে সঙ্গে আগের উপার্জন তিন হাজার টাকাও। হতাশ হয়ে পড়ে তুষার। মুকেশ উৎসাহ দেয়, অনেক কথা শোনায় তাকে। কত মানুষ আছে যারা পঞ্চাশ হাজার টাকা লোকসান করেও আবার খেলেছেন, পরের বার তিন চার লাখ টাকা পেয়ে গেছেন। তুষার চিন্তা করল না যে দু তিন হাজার টাকার খেলোয়াড় আর এক লাখ টাকার খেলোয়াড়ের মধ্যে পার্থক্য আছে। মুকেশের কাছে টাকা ধার নিয়ে আবার খেলল। এইভাবেই খেলা চালিয়ে যেতে লাগলো। কখনো জিতছে, কখনো হারছে। লাভ ক্ষতি হয়ে মূল উপার্জন যে বিশেষ বাড়ছে না, এটা লক্ষ্য করল না তুষার। খেলাটা তার কাছে নেশা হয়ে উঠেছে।
তুষার একইভাবে সাট্টা খেলে যাচ্ছে। এ নিয়ে বিশেষ চিন্তা করছে না, মূল্যায়ন করছে না, লক্ষ্য ও উপায়ের মধ্যে সামঞ্জস্য আছে কিনা এ নিয়ে ভাবছেও না। হারলে সেটাকে খেলার অঙ্গ মেনে নিচ্ছে, জিতলে আগের ব্যর্থতাকে ভুলে যাচ্ছে। খেলাটা তখন নেশা। খেলার নেশায় বড় দাঁও মারার আশায় তুষার তখন পাগলের মতন হয়ে গেছে। এক বন্ধুর কাছে দশ হাজার টাকা ধার করে খেলল এবং হারল। তার টাকা শোধ দিতে আর একজনের কাছ থেকে ধার নিল। সাতটা খেলায় নগদ লাগে। একদিকে ধার শোধ দেওয়ার চাপ, অন্যদিকে নতুন খেলার জন্য আরও টাকা। তুষার এতেই চিন্তামগ্ন হয়ে পড়ল পড়াশোনা ছেড়ে। ভাবল একবার বেশি টাকা জিতে সে সাতটা খেলা ছেড়ে দেবে। কিন্তু টাকা পাবে কোথায়, কার কাছে? বড় ঝুঁকি নিল তুষার। আলমারিতে রাখা মায়ের একটা চুড়ি চুরি করল সে। কয়েকদিন পরে নিয়ে বাড়িতে হইচই। প্রথমে তো মা নিজের ওপর দোষ নিলেন, আলমারিতেই তো রেখেছিলাম মনে হচ্ছে। বাবা ক্ষুব্ধ, দামি জিনিস বাইরে রাখো কেন? তুষারকে জিজ্ঞেস করলেন, তুই দেখেছিস নাকি? তুষার তো আকাশ থেকে পড়ল, মার আলমারি আমি কেন খুলব? আমার নিজের আলমারিতেই আমি জিনিস রাখি। একবার সন্দেহ গেল বাড়ির কাজের লোকের ওপর, তাকে বকুনি দিতেই সে যে কেঁদে ফেলল। বাবা বললেন, ছেড়ে দাও, মুখ দেখে মনে হয় না ও চুরি করেছে। পুলিশে খবর দেওয়া হবে কিনা এ নিয়ে কিছুক্ষণ আলোচনা করে প্রস্তাব বাতিল হলো। পুলিশ হলে প্রতিটি ঘরে ঢুকে খুঁজোখুঁজি করবে, এতে মায়ের আপত্তি। ক্রমশ বড় ঝুঁকিতে জড়িয়ে পড়ছে তুষার। চিন্তা করছে না যে এভাবে কতদিন চালাতে পারবে। নেশা এমনই বিষয় যে ক্রমশ ভালো মন্দ বোধ হারিয়ে ফেলে তাতে মানুষ। যাদের কাছে টাকা নিয়েছে, টাকা ফেরত না পেলে তারাও বাড়িতে এসে হামলা করতে পারে। সাময়িক লাভের জন্য তুষার ভবিষ্যৎ পরিণতি নিয়ে ভাবছে না। হঠাৎ একদিন বাড়িতে পুলিশ এসে হাজির তুষারের খোঁজে। মা বাবা তো অবাক। কয়েকটি প্রশ্ন করে তুষারকে থানায় নিয়ে গেল পুলিশ। বাবা সঙ্গে যেতে চাইলেন, কিন্তু তাকে বারণ করা হলো। তুষার বুঝতে পারছে না কোন অভিযোগে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, মায়ের গয়না চুরি অথবা সাট্টা খেলা। খুবই চিন্তিত সে। কী প্রশ্ন করতে পারে পুলিশ, সেই বা কি উত্তর দেবে, মাথায় কিচ্ছু আসছে না। পরদিন তুষার বাড়ি ফিরল। মা বাবা জিজ্ঞেস করলেন কি হয়েছে, দায়সারাভাবে উত্তর দিল তুষার। ওদিকে পাড়ায় তো নানা রকম গুঞ্জন, বন্ধুরা ফোন করে জানতে চাইছে। তুষার একবার ভাবলো ফোন সুইচ অফ করে রাখবে কিনা, কিন্তু টিভিতে দেখেছে যে আরোপি ফোন বন্ধ রাখলে পুলিশের সন্দেহ বেড়ে যায়। আমতা আমতা করে উত্তর দিতে তুষারের ওপর সন্দেহ বেড়ে গেল মা বাবার। পুলিশ ধরেছে বলে বন্ধুদের কাছে মিথ্যাও বলতে পারছে না, পুলিশ আবার ডেকে পাঠাবে কিনা তাও বুঝতে পারছে না। খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত তুষার। তুষার বুঝতে পারছে যে খুব বড় ঝুঁকিতে পড়ে যাচ্ছে সে। বাড়িতে মা বাবা, পাড়ার প্রতিবেশী, কলেজের বন্ধুরা, তাদের কাছে কি বলবে?
কতটুকু বলবে তা সে ভেবে উদ্বিগ্ন। বুদ্ধি কাজ করছে না। পুলিশ অ্যারেস্ট করলে তার কেরিয়ার শেষ। আগে সে এত কিছু চিন্তা করেনি। নিজের ওপর রাগ হচ্ছে, কেন যে এই পথে গিয়েছিল। মুকেশও কি গ্রেপ্তার হয়েছে? সে যদি পুলিশের কাছে সবকিছু বলে দেয়, তুষারের নাম নেয়। শর্টকাটে যাবার জন্য পদক্ষেপ পরে খুব বড় হয়ে দেখা দিতে পারে। অন্যায় করার সময় মানুষ অধিকাংশ ক্ষেত্রেই পরিণতির কথা ভাবে না, আর তরুণ অবস্থায় বেপরোয়া ভাবের জন্য লাফ দিতে চায় কিছু না ভেবেই। অনেক সময় বন্ধুদের চাপে বা পরিবেশের প্রভাবেও সে এরকম করে। নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রতিটি ক্রিয়ারই প্রতিক্রিয়া রয়েছে। মানুষের ক্ষেত্রেও কিন্তু এটা সত্য। ধর্ম একেই কর্মফল বলে। কোনো কাজ করার সময় তার পরিণতি কি হতে পারে তা চিন্তা করা অত্যন্ত জরুরি। উদ্বেগ সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত তুষার সব কিছু খুলে বলল মা বাবাকে এবং প্রতিশ্রুতি দিল যে এমন খারাপ কাজ আর সে কখনো করবে না। প্রথমে ধমক দিলেও বাবা তাকে শেষ চান্স দিতে রাজি হলেন এবং সব কিছু ক্ষমা করে দিলেন। আমরা আজকে এই পর্যন্ত পড়লাম। পরের দিন নতুন অধ্যায় শুরু হবে। সবাই ভালো থাকবেন।